সকালবেলায় আজকে একটা দুঃসংবাদ দিয়ে শুরু হলো আমার সকালটা। কাজের লোক দেশের বাড়ি চলে যাবে, এটা আমার কাছে অনেক বড় দুঃসংবাদই মনে হয়। কেননা ও চলে গেলে আমার নিজে নিজে একা একা সবকিছু কাজ করতে হয়, আমার জন্য খুব বেশি কষ্টকর হয়ে যায়। দুইটা বাচ্চাকে সামলে, ঘর সংসার সামলে কাটাকুটি করে রান্না করা অনেক কষ্টকর ব্যাপার। এর মধ্যে কিন্তু অনেকেই করেন, বাচ্চা সামলে সংসারের সব কাজ করেন। এটা একটা অভ্যস্ততার ব্যাপার, অনেকেই অভ্যস্ত হয়ে গিয়েছেন। আমার হেল্পিং হ্যান্ড না থাকলে হয়তোবা আমিও নিজে নিজে সব কাজে অভ্যস্ত হয়ে যেতাম। ও মাত্র কয়েকদিন আগে ঈদের সময় বাড়ি থেকে ঘুরে আসলো। আমাকে বলল ওর ছেলের বউ ভেগে গিয়েছে, ছেলে নাকি বাঁশ দিয়ে পিটিয়েছে, ছেলের বউকে পাওয়া যাচ্ছে না খুঁজে। ছেলেরও বয়স বেশি না, 15-16 বছরের একটা ছেলে। গ্রামের বাড়িতে গিয়ে সে থানায় জিডি করবে যাতে কোনো রকম ঝামেলা না হয়। আমি আমার সংসার জীবনের শুরু থেকেই দেখছি যে এই লোয়ার ক্লাস এবং এই আপার ক্লাসগুলোর মধ্যে এই সব ঝামেলা অনেক বেশি হয়। এদের মধ্যে অনেকগুলো বিয়ে শাদী, বউ পিটানি, এগুলো কোনো ব্যাপারই না। শুধু সবকিছু মান সম্মান, লজ্জার ভয় ভীতি সবকিছু আমাদের এই মধ্যবিত্ত শ্রেণীর। আমরা হাসি মুখে টাকা পয়সা না থাকলেও কারোর কাছে চাইতে পারি না। যদি সংসারে অশান্তি হয় সেটাও চুপ করে থাকি, লোক লজ্জার ভয়ে অনেক কিছু চেপে যায়। আমরা এই মধ্যবিত্তরা সন্তানের মুখের দিকে তাকিয়ে অনেক কিছু চুপ করে সহ্য করে নেই। আমরা এই যারা মধ্যবিত্ত তাদের খুব আত্মসম্মান বোধ, আত্মমর্যাদার ভয় আমাদের সবচেয়ে বেশি। কাজের ভাবিটা আমাকে বলল বুধবার রাত্রেবেলা আমি রওনা হব আর শুক্রবার রাত্রে রওনা দিয়ে ঢাকায় আসবে, আর শনিবার থেকে আমার বাসায় কাজ করতে আসবে। কি জানি কি, একবার গ্রামে গেলে তোকে আর পাওয়া যাবে না, ফোনও সুইচ অফ করে রাখবে, আর যাচ্ছে একটা ঝামেলাপূর্ণ কাজের জন্য। আমার মনে হয় পেঁয়াজগুলো কাটা সবচেয়ে বেশি ঝামেলাপূর্ণ এবং কষ্টকর কাটাকুটির মধ্যে। পেঁয়াজ কাটা থাকলে রান্না বাড়া করা সহজ হয়ে যায়। তো আমি ওকে একটু বেশি করে পেঁয়াজগুলো কেটে রাখতে বললাম। মিষ্টি কুমড়া খেতে আমার অনেক ভালো লাগে, যে কোনো আইটেম মিষ্টি কুমড়ার পছন্দ আমার। তো আমি এখানে একটা বড় মিষ্টি কুমড়া কিনে নিয়ে এসেছিলাম, তো ওটাকেই টুকরা দিচ্ছিলাম, কিন্তু মিষ্টি কুমড়াটা এত বেশি শক্ত, কাটতে গিয়ে আমার জান শেষ। তারপরে ছুরিটাকে বদলে নিলাম, সেটার পরেও আমার অনেক কষ্ট হয়েছে। মিষ্টি কুমড়াটাকে টুকরা টুকরা করে আমি চাক ভাজি করব, বেগুন যেভাবে ভাজি করে ঠিক সেরকম করে লবণ হলুদ মরিচ মাখিয়ে ভাজি করে নিব। আর ফ্রিজে গরুর পা ছিল, তো গরুর পা গুলোকে আমি রান্না করে নিব। গরুর মাংস ঠিক যেভাবে রান্না করে আমিও গরুর পা সেভাবে রান্না করি আর কি, গরুর নেহারি যেটাকে বলি আমরা। আগের দিনে যখন ফ্রিজ ছিল না তখন দেখতাম আম্মু 2-3 দিন ধরে জাল করতেন গরুর পা গুলো, তখন খেতে অন্যরকম মজা ছিল। আর এখন তো আমরা প্রেসার কুকারের বদলতে একদিনেই গরুর সহজেই সিদ্ধ করে খেয়ে ফেলতে পারি, সিদ্ধ হয়ে যায় তাড়াতাড়ি, এতক্ষণ ধরে জাল করতে হয় না। আমি চুলাতে প্রেসার কুকারের মধ্যে কষিয়েই সুন্দর মতো করে পানিটাকে দিয়ে দিলাম। এবার একটু বলক উঠলে ঢাকনাটাকে লাগিয়ে দিব। পাশের চুলাতে মিষ্টি কুমড়া ভাজিটাকে বসিয়ে দিয়েছিলাম, বসিয়ে ঢাকা দিয়ে রেখেছিলাম। এক পাশ হয়ে গিয়েছে আমার, আমি উল্টে পাল্টে দিলাম। তারপরে আর ঢাকনা দিব না, এক পাশ হয়ে গেলে আমি ঢাকনাটাকে খুলে রাখবো। এবার হয়ে গিয়েছে আমার দুপাশ। এদিকে ঘড়িতে বাজে 5:30।
আমি দুপুরের দিকে এটাকে একবার সিটি দিয়ে চুলা বন্ধ করে রেখেছিলাম, এটাকে এখন আবার একটু জাল করে নিব। সন্ধ্যার দিকে আমার হাজব্যান্ড আসবেন, সন্ধ্যার দিকে উনি নান রুটি নিয়ে আসলে আমার বাচ্চারা তখন এটাকে খাবে। অফিস থেকে ফেরার পথে উনি নান রুটি নিয়ে এসেছেন আর আমার জন্য একটু চাইনিজ সবজিও এনেছেন। এই ছোট ছোট ভালোবাসা অনেক বেশি ভালো লাগে। মাঝে মাঝে উনি ছোট ছোট সারপ্রাইজ দেন আমাকে। আমার ছোটখাটো ভালো লাগার দিকে উনি খেয়াল রাখেন। জানেন যে নান রুটির সাথে আমি চাইনিজ সবজিটা খেতে পছন্দ করি। এই হোটেলের চাইনিজ সবজিটা আবার একটু অন্যরকম। এটা তো আমরা চাইনিজ হোটেলে যেগুলো খাই সেরকম না, চারকোনা করে গোট গোট করে কাটা সবজি। মূলত টেস্টটা একটু বিয়ে বাড়ির সবজির মতো লাগে। মায়ের হাতে রান্না নাকি সব সন্তানেরই অনেক ভালো লাগে। আমার ছেলেরও তাই লাগছে, সে খুব মজা করে খাচ্ছে। দোয়ায় রাখবেন আমাদেরকে। টাটা, আল্লাহ হাফেজ।